হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আশ্চর্য হয়ে গেলেন। আশ্চর্য হইয়া শেরে খোদা হযরত আলী ফাতেমাকে জিজ্ঞাসা করেন, ফাতেমা রে, এই অবস্থা কেন? আমি তো তোমাকে দেখি প্রত্যেক দিন ফজরের নামাজ পড়ে তুমি চাশতের নামাজ না পড়া পর্যন্ত যায় নামাজ থেকে তুমি ওঠো না, কিন্তু আশ্চর্যের ব্যাপার আজকে তুমি যায় নামাজ রেখে ফজরের নামাজ শেষ করে এইভাবে এতগুলি কাজ তোমার হাতের মধ্যে তুমি কেন নিয়েছো? ফাতেমা কি হইল? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ডেকে বলেন, স্বামী আলী শুনুন, আজকে আমি এইভাবে অনেকগুলি কাজ আমার হাতে নিয়েছি কেন? আপনি তো জানেন আমি প্রত্যেক দিন ফজরের নামাজ পড়ি, আমি চাশতের নামাজ না পড়া পর্যন্ত যায় নামাজ থেকে আমি উঠি না। সুবহানাল্লাহ। কিন্তু হযরত ফাতেমা তিনি ইবাদতের ভিতরে এইভাবেই তার জীবনটাকে কাটিয়ে দিয়েছেন। হযরত আলী বলেন, ফাতেমা নিশ্চয়ই কোনো ঘটনা ঘটেছে, আজকে এইভাবে অনেকগুলি কাজ নামাজ শেষ করে কেন তোমার হাতে নিলে? হযরত ফাতেমা এই কথা বলা মাত্রই চোখের পানি ছেড়ে দিয়া হযরত ফাতেমা কান্না শুরু করে দিলেন। হযরত ফাতেমা কান্না শুরু করে দিয়েছে। হযরত ফাতেমার চোখের পানি ভেবে পড়তেছি। এই অবস্থা দেখি হযরত আলী পর্যন্ত চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিলেন। হযরত আলী ডেকে বলেন, ফাতেমা কি হয়েছে তোমার? ও ফাতেমা কি হয়েছে তোমার? এইভাবে তুমি কেন কান্না করো? নিশ্চয়ই কোনো কিছু হয়েছে। হযরত ফাতেমা তখন ডেকে বলেন, স্বামী আলী তাহলে শুনুন, আমি যখন গতকাল রাত্রিবেলা ঘুমায় গিয়েছিলাম, ঘুমানোর পরে রাত যখন গভীর অন্ধকারচ্ছন্ন, হঠাৎ করে আমি ঘুম থেকে জাগা পাইলাম। ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলেন, স্বামী গো, হঠাৎ করে আমি একটু অন্ধকার রাত্রিতে একটু পিছনের দিকে তাকাইলাম, তাকায় দেখি আমার বাবা অর্থাৎ বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন আমাকে ডাকতেছেন। আমার বাবা আমাকে ডেকে বলতেছেন, ফাতেমা আজকেই তোমার হায়াতি জিন্দেগির শেষ দিন। ওরে ফাতেমা, আজকে তুমি সেহরি করো আর আগামী কাল ইফতার তুমি আমার সঙ্গে জান্নাতে এসে একসঙ্গে করবা। অর্থাৎ তোমার হায়াতি জিন্দেগির আজকেই তোমার শেষ দিন। এই পৃথিবীতে তুমি আর বেশি দিন বাঁচবে না, এই পৃথিবীতে তুমি আর বাঁচবে না। আর একদিন পরেই আগামীকালকেই তোমাকে আমার সঙ্গে ইফতারির পূর্ব মুহূর্তে তুমি আমার সামনে থাকবা, ইফতারি তুমি আমার সঙ্গে করবা, ইফতারি তুমি আর আমি জান্নাতে আমরা একসঙ্গে করব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একসঙ্গে ইফতারি হবে। তুমি সেহরি খেয়ে ফেলেছ, এই দুনিয়াতে তোমার এটাই শেষ সেহরি, এরপরে আগামীকাল তুমি আমার সঙ্গে ইফতারি করবে। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে যে তুমি আর দুনিয়াতে বাঁচবে না, হায়াতি জিন্দিগির এটাই তোমার শেষ দিন, এরপরে আর এই পৃথিবীতে তুমি বাঁচবে না, এই পৃথিবীতে তুমি থাকবে না, অনন্তকালের জন্য তোমাকে পরপারে পাড়ি দিতে হবে। এবার আল্লাহর নবী ডেকে বলেন, ফাতেমা, যেহেতু তুমি দুনিয়াতে বাঁচবে না, আজকের এই দিনটা তুমি তোমার পরিবারকে সুন্দর করে দাও। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলেন, এক তো আমার গায়ে ভীষণ জ্বর, জ্বরের কারণে আমি বিছানা থেকে উঠতে পারি না, অন্যদিকে আমার বাবা যেহেতু আমাকে সিগন্যাল দিয়েছেন, এটি প্রমাণিত হয়ে গেছে আমি পৃথিবীতে বাঁচব না। হযরত ফাতেমা ডেকে বলেন, স্বামী গো, এই জন্যই তো আমি আজকে অনেকগুলি কাজ আমার হাতে নিয়েছি। হযরত আলী আর ফাতেমা একে অপরকে কেমন ভালোবাসে, কেমন মহব্বত করে। আপনার আমার দুনিয়ার স্বামী আর স্ত্রীর মতো মহব্বত না, কলিজা নিংড়ানো মহব্বত, হৃদয় নিংড়ানো মহব্বত, একে অপরকে দিল থেকে কলিজা দিয়া ভালোবাসে, মহব্বত করে ভালোবাসে। হযরত আলী এই কথা শুনে তিনি আরো আরো চমকে উঠলেন। তিনি আবার বিকট আওয়াজের চিৎকার দিয়ে কান্না শুরু করে দিলেন। হযরত আলী ডেকে বলে, ফাতেমা, তুমি বুঝি দুনিয়া থেকে চলে যাবে। ওরে ফাতেমা, তুমি দুনিয়া থেকে চলে গেলে আমি কার সঙ্গে এইভাবে দিনকাল অতিবাহিত করব? ওরে ফাতেমা, তোমার বাবা আমার শ্বশুর বিশ্ব নবীজি স্বেচ্ছায় আমার সঙ্গে তোমাকে বিবাহ দিয়েছিল। ওরে ফাতেমা, তোমাকে বিবাহ করার উপযুক্ত আমি ছিলাম না। ওরে ফাতেমা, তোমাকে বিবাহ করে আমি নিজেকে ধন্য মনে করেছিলাম। ওরে ফাতেমা, তুমি যদি দুনিয়া থেকে চলে যাও আমি তো ভেঙ্গে পড়ব, আমার জীবন কিভাবে চলবে, আমি কিভাবে চলবো, আমি নিজেও টেনশন করে পাচ্ছি না। হযরত ফাতেমা স্বামীকে সান্ত্বনা দিয়া ডেকে বলেন, ওগো প্রাণের স্বামী, এইভাবে যদি আপনি ভেঙ্গে পড়েন তাহলে তো হবে না, এত ভেঙ্গে পড়বেন না, কারণ এই পৃথিবীতে কেউ থাকবে না। আল্লাহ কোরআনের ভিতরে বলে দিয়েছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন।
আল্লাহ কোরআনের ভিতরে বলে দিয়েছেন যে হে রাসূল, আল্লাহ তার হাবিবকে পর্যন্ত বলেছেন, হে রাসূল আপনি মরণশীল এবং আপনার যারা দুশমন এরাও কিন্তু মরণশীল। ওরে ফাতেমা, এই পৃথিবীতে কেউ, ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলেন, স্বামী গো, এই পৃথিবীতে কেউ টাকার জন্য আসে নাই, অতএব আপনি ব্যঙ্গে পড়বেন না। আমি দুনিয়ার থেকে চলে গেলে কি হইছে, ইহকালে আমি যেমন আপনার সঙ্গী ছিলাম, ইহকালে আমি যেমন আপনার সাথী ছিলাম, পরকালেও আমি আপনার সাথী থাকব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইহকালে যেমন আমি আপনার সাথী ছিলাম, পরকালেও আপনার সাথী থাকবো। অতএব আপনার টেনশন করার কিচ্ছু নেই, আপনি টেনশন করবেন না। হযরত ফাতেমা এই কথা বলতে না বলতেই দেখা গেছে তার কলিজার টুকরো দুইটা সন্তান, একজনের নাম হযরত হাসান, ভাইরা আমার, একজনের নাম হযরত হাসান, আরেকজনের নাম হলো হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু। দুইটা সন্তান যাদের ব্যাপারে আল্লাহর নবী বলেছেন, ওয়াল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আল্লাহর নবী বলেন, হাসান আর হুসাইন হলো জান্নাতি সমস্ত যুবকদের সরদার। এত দামি দুইটা সন্তান সাধারণ সন্তান না, যারা জান্নাতি সমস্ত যুবকদের সরদার হবে। তাহলে সন্তানগুলি কেমন দামি হতে পারে একটু চিন্তা করেন। যাদের ব্যাপারে আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। আল্লাহর নবী বলেন, যারা আমার কলিজার টুকরা দুই নাতি হাসান হুসাইনকে যারা ভালোবাসলো, নবী বলেন নিশ্চয়ই তারা যেন আমি নবীকেই ভালোবাসলো। ওমান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। আর যারা আমার কলিজার টুকরা দুই নাতি হাসান হুসাইনের সঙ্গে দুশ্মনী করলো, ওরা যেন আমার সঙ্গে দুশ্মনী করলো। ভাইরা আমার, তাইলে এবার চিন্তা করে দেখুন, তার যে সন্তান, জান্নাতি মহিলার যে সন্তান, সন্তানগুলিও কিন্তু কম দামি না। এত মহাব্বতের দুই সন্তান যাদেরকে আল্লাহর নবী কলিজা দিয়া ভালোবাসতেন। এমনকি হযরত হুসাইনের ব্যাপারে নবীজি তার নাতি হুসাইনকে এত ভালোবাসতেন। হাদিসে আসে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর চেহারার এমন কোন জায়গা নাই যেই জায়গায় বিশ্ব নবীজি তার দুইটা ঠোঁট মুবারক লাগায়া আমার নবীজি চুম্বন করেন নাই। কত ভালোবাসতেন হযরত হুসাইনকে। এমন ঘটনা আছে, আমার নবীজি নামাজের ভিতরে যখন দাঁড়ায় যাইতেন, হুসাইন রাদিয়াল্লাহু আনহু নবীজির পিঠির উপরে গিয়া উট বানিয়ে আমার নবীজির উপরে, নবীজি রুকুতে যাইতেন, হুসাইন উট মনে করে আমার নবীজির পিঠির উপরে দাঁড়ায়া থাকতো। আমার নবীজি অনেক সময় চেষ্টা করতেন হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে পিঠ থেকে নামিয়ে দেওয়ার জন্য। এই দৃশ্যটা আকাশের মালিক মহান আল্লাহ দেখে দেখে হাসতেন। আল্লাহ জিব্রাইলের মাধ্যমে জানা দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি আপনার নাতিকে নামাবেন না, আপনি আপনার নাতিকে নামাবেন না। এই দৃশ্যটা আমি আল্লাহর কাছে ভালো লাগে। তাহলে আবার চিন্তা করে দেখুন, আমার নবীজি তাদেরকে কেমন ভালোবাসতেন, কেমন দামি দামি সন্তান। এই দুই সন্তান এই একটু পরে স্বামী আর স্ত্রী হযরত ফাতেমা আর আলী যখন এইভাবে কান্না শুরু করলেন, একজন আর একজনের বুকের মধ্যে জড়ায় ধরে গলায় গলা মিলায় যখন কান্না শুরু করছে, এমনিতেই হযরত হাসান আর হুসেইন রাদিয়াল্লাহু আনহু কলিজার টুকরা দুইটা সন্তান এই মুহূর্তে প্রবেশ করেছে। প্রবেশ করে তাকায় দেখে তারা দুইজন, তাদের মা এবং বাবা হযরত ফাতেমা আর আলী কান্না করতেছে। এমন কান্না দেখি হযরত হাসান আর হুসেইন পর্যন্ত আশ্চর্য হয়ে গেলেন। আশ্চর্য হয়ে ডেকে বলে, মা, এইভাবে কেন আপনি কান্না করেন? ও মা, আপনি কেন কান্না করেন, একটু কি আমাদেরকে বলবেন নাকি? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এই অবস্থায় যখন কান্না করতেছিলেন, সন্তানগুলি যখন জিজ্ঞাসা করতেছে, হযরত ফাতেমা তখন ডেকে বলেন, আমি কেন কান্না করতেছি তোমাদেরকে বলার কোনো দরকার নাই, যাও অন্য সময় যখন তোমরা কোনো কষ্ট পাইতে, তোমাদের নানাজি রাহমাতুল্লিল আলামিন যখন দুনিয়াতে ছিলেন, কষ্ট পাওয়ার সময় তোমরা তোমাদের নানাজির কাছে চলে যাইতে। এবার শোনো, আজকে তোমাদের নানাজি রাহমাতুল্লিল আলামিন দুনিয়াতে নাই, তবে তোমাদের নানাজি রওজা মুবারকে জিন্দা। যাও তোমাদের নানাজির কাছে চলে যাও। হযরত ফাতেমা আর বললেন না, বললেন যাও তোমাদের নানাজির কাছে চলে যাও, রওজা মোবারকে তোমাদের নানাজি রাহমাতুল্লিল আলামিন জিন্দা। এটা আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা।
আল্লাহর হাবিব বিশ্ব নবীজি ওয়া হুয়া ফি কবরিহি হাইয়ুন, আমার নবীজি রওজা পাকের মধ্যে জিন্দা। পৃথিবীর কোন প্রান্ত থেকে হাদিসে আসছে, শুনেন আমার ভাইরা, মনোযোগ সহকারে শুনেন। সম্মানিত সুধী, খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট চলে আসছে, এখন সেই পয়েন্টের উপরে দু একটা কথা বলতে চাই। আমার নবীজি রওজা মুবারকে জিন্দা, রাহমাতুল্লিল আলামিন। পৃথিবীর কোন প্রান্ত থেকে কোন উম্মত যদি আমার নবীকে স্মরণ করে যদি কেউ আমার নবীর উপরে দুরূদ শরীফ পড়ে, হাদিসে আসছে আল্লাহ রাব্বুল আলামিন দুইজন ফেরেশতা আল্লাহ নিয়োগ করে রাখছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দুইজন ফেরেশতা আল্লাহ নিয়োগ করে রাখছেন। পৃথিবীর কোন প্রান্ত থেকে কেউ যদি নবীকে একটু স্মরণ করে, স্মরণ করা আমার নবীর উপরে দুরূদ শরীফ প্রেরণ করে, হাদিসে আসছে দুইজন ফেরেশতা আল্লাহ পার্সোনালি নিয়োগ করে রাখছে। এই দুইজন ফেরেশতা যেই উম্মত নবীজির উপরে দুরূদ পড়বে, তার নাম ঠিকানা সহ সব কিছু সহ এই দুইজন ফেরেশতা নবীজির কাছে তার দুরূদ, তার নাম ঠিকানা সহ পৌঁছায়া দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাইরা আমার, তাহলে দুরূদ শরীফের অনেক ফজিলত। কেউ যদি নবীকে একবার সালাম দেয়, নবীকে স্মরণ করে কেউ যদি একবার দুরূদ শরীফ পড়ে, আল্লাহ নবী বলেছেন মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। আল্লাহ নবী বলেন কেউ যদি আমি নবীকে একবার স্মরণ করে আমার উপরে একবার দুরূদ পড়ে, নবী বলেন একবার দুরূদ পড়ার কারণে মহান আল্লাহ তার আমলনামায় 10টা নেকি লিখে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেউ যদি নবীকে স্মরণ করা একবার দুরূদ শরীফ পড়ে, নবীজি বলেন একবার দুরূদ শরীফ পড়ার কারণে মহান আল্লাহ তাকে 10টা নেকি দেয়, 10 গুণ মর্যাদা আল্লাহ তার বাড়াইয়া দেয়। আল্লাহ তার আমলনামা থেকে 10টা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। তাইলে দুরূদ শরীফ পড়ার লাভ আছে কিনা নাই? অবশ্যই আছে। বলুন না, আছে কিনা নাই? আছে। এই জন্য বেশি থেকে বেশি করে আমাদেরকে দুরূদ শরীফ পড়তে হবে। আল্লাহ নবীর কলিজার টুকরা মেয়ে হযরত ফাতেমা ডেকে বলেন, ও সন্তান হাসান আর হুসাইন, যাও, তোমাদের নানাজি রোজা মুবারকে জিন্দা, যাও তোমাদের নানাজির কবরের পাশে গিয়ে সালাম দাও। আর আমি কেন কান্না করি?
এই কথা আমি বলবো না, তোমাদের নানাজির কাছ থেকে শুনে আসো। হাদিস শরীফের মধ্যে আছে হযরত হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু আনহু দুইজন চলে গেলেন নানাজির রওজা মুবারকের কাছে। গিয়ে নানাজিকে সালাম দিলেন, সালামের জবাব আমার নবী দিলেন। এরপরে দুই নাতি নানাজিকে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ও আমাদের কলিজার টুকরা নানা, আমরা জানবার চাই আমাদের মা তো অন্যান্য দিন এমনভাবে কোনোদিন কান্না করে না, ওগো নানাজি, আজকে আমাদের আব্বা, আমাদের আম্মা, আমার বাবা আলী, আমার মা ফাতেমা দুইজন মিলে একজন আরেকজনের গলার মধ্যে জোরে ধরে এমনভাবে কান্না করতেছে, এমন কান্না তো জিন্দিগিতে আর কোনোদিন দেখি নাই। নানাজি গো, এমন কান্না কেন করতেছে একটু কি বলবেন? কোন কারণে এইভাবে আমার আম্মু কান্না করতেছে? এমনিতেই আমার নবীজি হাসান আর হুসাইনকে ডেকে বলেন, ও কলিজার টুকরা নাতিদ্বয় হাসান আর হুসাইন, শোনো, তোমাদের আম্মা কেন কান্না করতেছে শোনো, কারণ তোমাদের আম্মার আজকে হায়াতি জিন্দিগি এটাই জীবনের শেষ দিন। আজকে তোমাদের আম্মা সূর্য অস্ত যাওয়ার আগে দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে আসবে। আমি তোমাদের আম্মার সঙ্গে সাক্ষাৎ হয়েছে, আমি সেটা জানিয়ে দিয়েছি, আপনারা জানেন, এই হাদিসও আছে। আল্লাহর হাবিব বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে আসবেন, নবীজির ইন্তেকালের সময় আল্লাহ নবীজির স্ত্রীরা শুধু কান্না করে তা না, নবীজির অন্যান্য সাহাবীরাও কান্না করে। এমনি অবস্থায় নবীজির কলিজার টুকরা হযরত ফাতেমাও কিন্তু কান্না করেছিল। নবীজি আমার হযরত ফাতেমা যখন কান্না করা শুরু করে দিয়েছিল, আল্লাহ নবীজি হযরত ফাতেমাকে ডেকে ডেকে বলেছিলেন, ফাতেমা সাবধান, তুমি এইভাবে কান্না করো না, কারণ তোমার কান্না আমার অন্তরে ভীষণ সেল বেঁধে, আমার অন্তরে ভীষণ আঘাত করে। ফাতেমা, সবার কান্না আমি বরদাস্ত করতে পারি, ওরে ফাতেমা তোমার কান্না আমি বরদাস্ত করতে পারি না। তবে ফাতেমা শুনে না, আমি যখন দুনিয়ার থেকে চলে আসব, আমি দুনিয়ার থেকে চলে আসার পরে মাত্র 6 মাস পরে কবরের জগতে তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হয়ে যাবে। এতেই তো একটা সিগন্যাল হযরত ফাতেমা পেয়ে গিয়েছিলেন। মানুষ যদি মুমিন হয়, ইমানদার হয়, হাদিসে আসছে ইন্তেকালের আগে সে কিছু আলামত পেয়ে যায়। সে কিছু আলামত দেখে বুঝতে পারে যে আমি এই পৃথিবীতে আর বেশি দিন বাঁচব না। হযরত ফাতেমাকে তো আমার নবীজি 6 মাস আগে থেকেই সিগন্যাল দিয়েছিলেন। প্রিয় ভাইরা, হযরত ফাতেমা তো আগে থেকেই জানতেন। এবার যেহেতু আগে থেকেই তিনি জানেন, আগে থেকেই প্রস্তুত, আবার ইন্তেকালের আগের দিন নবীজি সাক্ষাৎ করে ফাতেমাকে বলে দিলেন, ফাতেমা, এটাই আগামীকালটাই হবে তোমার জীবনের শেষ। হযরত হাসান আর হুসাইন নানাজির কাছ থেকে এই খবর শুনলেন। নবীজি হাসান হুসাইনের নানা বিশ্ব নবীজি বললেন, নাতিরা যাও তাহলে তোমাদের মাকে আজকে একটু বেশি করে সময় দাও, জনমের মতো আজকে তোমাদের মাকে দেখে ফেলো, এই ইহজগতে আর তোমাদের মায়ের সঙ্গে সাক্ষাৎ হবে না, পরজগতে তোমাদের সাক্ষাৎ হবে। আল্লাহ নবীর কলিজার টুকরা দুই নাতি হাসান আর হুসাইন এবার বিশ্ব নবীজির কাছে গিয়া রোজা পাকে গিয়া কথা বলে তারা চলে আসলেন মায়ের কাছে। এসে সন্তান দুজন হাসান আর হুসাইন মাকে বুকের ভিতরে জড়ায়া কান্না শুরু করে দিয়েছে। ওগো মা, নানাজি আমাদেরকে বলে দিয়েছে আজকের হায়াতি জিন্দিগির ভিতরে এই দিনটাই নাকি আপনার শেষ দিন। ওগো মা, তাই যদি হয় গো মা, আজকের পরে তো আর আমরা আপনাকে দেখতে পারবো না। ও মা, আমাদের নানা আমাদেরকে একে একে দুনিয়া ছেড়ে আমাদেরকে রেখে চলে গেল। এতদিন আমাদের এমন হইতো, মাঝে মধ্যেই যখন আমাদের পরিবারে খাবার জুটত না, একদিন দুই দিন তিন দিন হয়ে যাইত, পেটের ক্ষুধায় আমরা যখন অস্থির হয়ে যাইতাম, পেটের ক্ষুধা নিবারণের জন্যে আমরা চলে যাইতাম আমাদের নানাজি বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের কাছে। ও মা, আমাদের সেই নানার ছায়া থেকে আমরা মাহরুম হয়ে গেছি, আমাদের নানা দুনিয়া থেকে চলে গেছে। এখন যদি আপনিও আমাদেরকে রেখে দুনিয়া থেকে চলে যান, ও মা, আমরা কোথায় যাব, কার কাছে যাব? হযরত ফাতেমা তার দুই সন্তানকে সান্ত্বনা দিয়া বলেন, না রে না, ওরে হাসান, ওরে হুসেইন, টেনশন করো না, এই পৃথিবী এটাই চিরতর রেওয়াজ, এই পৃথিবীতে কেউ থাকার জন্য আসে না। তোমাদের নানা যেমন দুনিয়া থেকে চলে গেছে, আমি ফাতেমাও দুনিয়া থেকে চলে যাব, ইয়েতে কোনো সন্দেহ নাই, সন্দেহ নাই। ও কলিজার টুকরা সন্তানেরা, তোমরা টেনশন করবা না, দুনিয়াতে তোমরা আল্লাহর আইন মেনে চলবা, তোমাদের নানাজির আদর্শ গ্রহণ করে তোমাদের জীবন অতিবাহিত করবা। আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য যদি প্রয়োজনে তোমাদেরকে রক্ত দিতে হয় রক্ত দিবা, তথাপি এরপরেও তোমরা বাতিলের সামনে আপোষ করবে না। আমার প্রাণের ভাইরা একটু খেয়াল করেন, দেখেন কেমন মা আর কেমন সন্তান দুনিয়া থেকে যাওয়ার সময় কিভাবে সান্ত্বনা দিচ্ছেন এবং আখিরাতমুখী করার জন্য কেমন নসিহাগুলি করছেন। একটা পর্যায়ে হযরত ফাতেমা যোহরের নামাজ আদায় করলেন, যোহরের নামাজ আদায় করলেন। নামাজ আদায় করে হযরত ফাতেমা আগে থেকে একটু জ্বর ছিল, এখন তার জ্বরের মাত্রা আর একটু বেড়ে গেছে, এমন বাড়ছে হযরত ফাতেমা বুঝতে পারছে না, আর মনে হয় বেশিক্ষণ তো আমি দুনিয়াতে বাঁচব না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আস্তে আস্তে তিনি মৃত্যুর কোলে ঢলে পড়বেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এমনি অবস্থায় তার স্বামীকে ডাকলেন, সন্তানদেরকে বললেন, যাও, তোমাদের বাবা ভীষণ কষ্ট অন্তরে আঘাত পেয়ে আমি দুনিয়া থেকে চলে যাওয়া, এটা তোমাদের বাবা অন্তরে আঘাত পাচ্ছে, কিন্তু আঘাত পেলে কি হবে, তোমাদের বাবাকে একটু দিন ডেকে নিয়ে আসো, তোমাদের বাবা আলী কি তোমরা ডেকে নিয়ে আসো। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আসলেন। আসার পরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা স্বামীকে ডেকে বলতেছেন, ওগো প্রাণের স্বামী, এবারে একটু শুনুন মনোযোগ সহকারে, আমি আপনাকে কিছু কথা বলতে চাই, আমি আপনাকে কিছু ওসিয়ত আপনার কাছে আমি রেখে যেতে চাই। অবশ্যই আমি আশা করি এই ওসিয়তগুলি আপনি অবশ্যই আপনি পালন করবেন। কিছু ওসিয়ত আমি আপনাকে করতে চাই, আশা করি এই ওসিয়তনামাগুলি অবশ্যই আপনি পালন করবেন। হযরত আলী ডেকে বলেন, হ্যাঁ প্রিয়তমা স্ত্রী ফাতেমা, বলো না কি ওসিয়তগুলি পালন করতে হবে? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলেন, স্বামী আলী, অবশ্যই আমি একটু পরে মারা যাব, এটা সুনিশ্চিত, এতে কোনো সন্দেহ নাই। ওগো প্রাণের স্বামী, আমার ইন্তেকালের পরে প্রথম নাম্বার ওসিয়ত হলো, আমার ইন্তেকালের পরে আপনি আমার জানাজা দিতে দিতে গিয়া বেশি লেট করবেন না, ও গতিতে আপনি আমার জানাজার কাজটা সেরে ফেলবেন। ওগো প্রাণের স্বামী, এমন যেন না হয় আমার জানাজা দিতে গিয়ে আগামীকাল সূর্যোদয় হয়ে যায়। এটা এক নাম্বার ওসিয়ত। আপনি দ্রুত গতিতে আপনি আমার জানাজার ব্যবস্থা করবেন। আমার জানাজায় বেশি মানুষ যেন না হয় গো, অল্প কিছু মানুষ নিয়ে আপনি আমার জানাজাটা সেরে ফেলবেন। ওগো প্রাণের স্বামী, আরেকটা কাজ করবেন, আপনি আপনার নিজের হাত দিয়ে আমাকে শেষ গোসলটা দিবেন। আপনি আপনার নিজের হাত দিয়া আমার কাফনের ব্যবস্থাটা আপনি নিজেই করে ফেলবেন। ওগো প্রাণের স্বামী, সাবধান, আমার জানাজা পড়তে গিয়ে যেন আমার পর্দার বিধান লঙ্ঘন না হয়। বেশি মানুষ হয়ে গেলে তো সমস্যা, আমাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হবে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ডেকে বলেন, ফাতেমা, এই কেমন কথা তুমি বলতেছো? ওরে ফাতেমা, তোমাকে জানাজা দিব রাতের বেলা, তুমি কি জানো না তুমি এমন মহিলা, তুমি জান্নাতি মহিলাদের সর্দারিনী। ওরে ফাতেমা, তোমার ইন্তেকালের খবর যখন গোটা মদিনা তোমার ইন্তেকালের খবর যখন ছড়িয়ে পড়বে, কত মানুষ আসবে, কত লোকেরা আসবে ফাতেমা রে তোমার জানাজায় একবার শরীক হওয়ার জন্যে। ওরে ফাতেমা, তুমি বলতেছো অল্প কিছু সংখ্যক মানুষ নিয়ে আমি জানাজা নিব, এর কারণ কি? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলেন, স্বামী গো, এর কারণ হলো বেশি মানুষ যদি জমা হয়ে যায় আমাকে নিয়ে তারা সমালোচনা শুরু করবে। জান্নাতি মহিলাদের সরদারিনী ফাতেমা এমন ছিল, তার আদর্শ এমন ছিল, তার চালচলন এমন ছিল, এমন হয়ে যেতে পারে আমার পর্দা লঙ্ঘন যদি ওই সময় হয়ে যায়, আল্লাহ না করুক আমার পর্দা যদি লঙ্ঘন হয়ে যায়, তাহলে ওই সময় হয়তো বা তারা সমালোচনা শুরু করে দিতে পারে। আমি চাই না দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় আমার যেন পর্দা লঙ্ঘন হয়।
এটা আমি চাই না। এই জন্য খুব দ্রুত গতিতে তাড়াতাড়ি করে আমার জানাজা নামাজের ব্যবস্থাটা আপনি করে দিবেন।